প্রতিটি জেলারই ঐতিহ্যবাহী কিছু খাবার থাকে, তেমনি আমাদের টাঙ্গাইল জেলার ঐতিহ্যবাহী খাবারের মধ্যে একটি হলো মিঠা পিঠা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মিঠা পিঠা খেতে অসম্ভব মজা লাগে। কিভাবে খুব সহজে এই মিঠা পিঠা তৈরি করবেন তার একটি সহজ রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। পিঠার ভিতরে পুর তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটা কোরানো নারকেল। 1 মিনিটের মতো নাড়াচাড়া করে ভেজে নিব। 1 মিনিট ভেজে নিয়েছি। এখন এর মধ্যে মিষ্টির জন্য 1 কাপ চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পর বেশ খানিকটা পানি ছেড়ে দিয়েছে। এখন নাড়াচাড়া করে পানিটা শুকিয়ে নিব। অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে নিচে পুড়ে যাবে, পুরের টেস্ট নষ্ট হয়ে যাবে। আমার নারকেল ভাজা শেষ, পানি শুকিয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। পিঠা বানানোর জন্য এখানে আমি 1 কেজি চালের গুঁড়ি নিয়েছি। অল্প অল্প করে গুঁড়িগুলো ভেজে নিব। চালের গুঁড়ি ভেজে নেওয়ার কারণ হলো পিঠাগুলো সফট হবে, খেতে ভালো লাগবে। চুলার মিডিয়াম হিটে 3 থেকে 4 মিনিট আমি গুঁড়িগুলো ভেজে নিব। আমার গুঁড়ি ভাজা শেষ, দেখেন গুঁড়িগুলো একদম ঝরঝরে হয়ে গিয়েছে। এইভাবে আমি বাকি গুঁড়িগুলো ভেজে নিব। গুঁড়িগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিব এবং অল্প অল্প করে পানি দিয়ে একটা সফট do তৈরি করব।
আমি ভালোভাবে মেখে একটা সফট do তৈরি করে নিয়েছি। এখন এখান থেকে অল্প পরিমাণে ডো নিয়ে হাতের মধ্যে এভাবে ঘুরিয়ে একটা মাঝখানে বাটির মতো করে নিতে হবে। দেখেন, বাটির মতো করে বানিয়ে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো পুর দিয়ে দিব। পুর দিয়ে আমি মুখটা বন্ধ করে দিলাম। এখন আমি পিঠার শেপ দিয়ে নিব। তবে এটা বলে বোঝানো যাবে না, আপনাদের দেখে বুঝে নিতে হবে পিঠার শেপটা আমি কিভাবে দিয়ে নিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটি পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি পিঠাগুলো রাইস কুকারে ভাপ দিয়ে নিব। এই জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে এর মধ্যে পানি দিয়ে উপরে ছাঁচ দিয়ে দিয়েছি। এখন পিঠাগুলো যেন খুব সহজেই ছাড়াতে পারি তার জন্য অল্প পরিমাণে তেল ব্রাশ করে দিলাম। হাঁড়িতে পানির পরিমাণ এমনভাবে দিতে হবে যেন বলক আসার পর ছাঁচের উপরে পানি উঠে না আসে। পানিতে বলক চলে এসেছে, আমি পিঠাগুলো এখন দিয়ে নিব। পিঠাগুলো ফাঁকা ফাঁকা করে দিতে হবে যেন একটার সাথে আরেকটা লেগে না যায়। এই পিঠাগুলো 2-3 মিনিট ভাপ দিয়ে বাকি পিঠাগুলো এর উপরে আমি দিয়ে দিব। পিঠাগুলো একবারে দিয়ে দিলে একটার সাথে আরেকটা লেগে যাবে, তাহলে পিঠাগুলো ঠিকমতো সিদ্ধ হবে না। আমার পিঠাগুলো হয়ে গিয়েছে, আমি 1 ঘন্টা সময় ভাপ দিয়ে নিয়েছি। এখন নামিয়ে ঠান্ডা করে নিব। আপনারা আমার রেসিপি ফলো করে একবার ট্রাই করতে পারেন, তাহলে বুঝতে পারবেন খেতে কতটা মজা। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে আমার সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।